সরকারি জায়গাগুলা গ্রাস করছে, কাড়ি নিছে সরকারের, জনগণের চলার আটার এবং সব কিছুর অসুবিধা করতেছে, তাদেরকে আপনারা উচ্ছেদ করেন, আপনারা তাদেরকে উচ্ছেদ করেন। যারা বড় বড় কাতল মাছ, বোয়াল মাছ, এদেরকে আপনারা উচ্ছেদ করেন। কিন্তু এদের অর্থ আছে, সম্বল আছে, টাকা আছে, পয়সা আছে। আমাদের কি আছে রে ভাই? আমাদের কি আছে? আপনারা যে আমাদেরকে যে উঠাই দিবেন, আমাদের ঘরটা যে ভেঙে যে সরকারি রাস্তায় উঠাইতে হবে, আমাদের যে মালটা যে নিতে হবে, কোথায় নিতে হবে, সে আমাদের মালটা উঠাইতে হইলে আর জায়গায় নিতে হইলে সেটাও সরকারি জায়গা।
লামা উপজেলা প্রশাসন কর্তৃক উচ্ছেদের ঘোষণা বাতিলের দাবিতে টিএনটি ভূমিহীন বাসিন্দাদের মানববন্ধন। মোহাম্মদ ইমতাজ হোসেন বান্দরবন থেকে পাঠানো তথ্যচিত্রে জানা গেছে, আজ ৩ নভেম্বর সকাল ১১টার দিকে লামা উপজেলার সামনে লামা উপজেলা প্রশাসন কর্তৃক উচ্ছেদের ঘোষণা বাতিলের দাবিতে টিএনটি ভূমিহীন বাসিন্দাদের মানববন্ধন অনুষ্ঠিত হয়।
করি এই সরকার ব্যবস্থা ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনের পরে অনুরোধ থাকবে প্রশাসনের উদ্দেশ্যে, তারা যাতে লামার প্রবীণ রাজনীতিবিদ, লামার সাংবাদিক মহল, লামার সমাজসেবক যারা আছে ওদেরকে বসে এই টিএনটি পাড়াবাসীকে কিভাবে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে তাদেরকে একটা পুনর্বাসন করা যায়, এটার জন্য একটা বৈঠক করার জন্য আহ্বান করছি।
এই মানববন্ধনে বিভিন্ন শ্রেণীর মানুষ, ছাত্রছাত্রী, শিশু, মহিলা, আইনজীবী, রাজনীতিবিদ, সম্মানিত সাংবাদিকগণ ও টিএনটি পাড়ার সকল স্থানীয় বাসিন্দারা উপস্থিত হন। স্থানীয়রা বলেন, এই টিএনটি পাড়ার মধ্যে তারা বসবাস করছেন প্রায় ৩০ বছর ধরে। এই টিএনটি পাড়ায় প্রায় ৪০টি পরিবার বসবাস করেন। যে পরিবারগুলো বসবাস করেন তারা হচ্ছেন ভূমিহীন এবং খুবই দরিদ্র ও দিনমজুর। স্থানীয় বাসিন্দারা লামা উপজেলার প্রশাসনকে বলেন, আপনারা দেখেন, আমাদেরকে যদি ভূমিহীন করা হয় তাহলে আমরা কোথায় যাব? আমাদেরকে যদি উচ্ছেদ করেন তাহলে আমাদেরকে বিকল্প বাসস্থান দিতে হবে। স্থানীয়রা আরও বলেন, রোহিঙ্গারা যদি বাংলাদেশের মধ্যে প্রায় ৫০০ থেকে ৬০০ একরের জমির মধ্যে থাকতে পারে তাহলে আমরা কেন পারবো না? ওরা যদি বাইরের দেশ থেকে এসে এখানে স্থানান্তর হতে পারে তাহলে আমরা বাংলাদেশের একজন স্থানীয় বাসিন্দা হিসেবে আমাদের অগ্রাধিকার বেশি থাকা প্রয়োজন। সেখানে আজ আমাদের উচ্ছেদের দাবি উঠেছে। এজন্য আমি লামা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে উচ্ছেদ না করে আমাদের বাসস্থান যেন আমাদের ফিরিয়ে দেয়।